সাফ চ্যাম্পিয়নশিপের সাফল্যকে কেবল উৎসবের মধ্যে সীমাবদ্ধ রাখতে চায় না ফেডারেশন, বরং সাফল্যের সিঁড়ি বানিয়ে দেশের ফুটবলারদের আন্তর্জাতিক সামনে নিয়ে যাওয়া এখন বড় চ্যালেঞ্জ। একত্রিশ ডিসেম্বরের মধ্যে বাফুফের ঘোষিত দেড় কোটি টাকা অর্থ পুরস্কার বুঝিয়ে দিতে সর্বাত্মক চেষ্টা করা হবে বলে জানান তাবিথ আউয়াল। স্বচ্ছতা বজায় রাখতে লিগ শেষে বিদ্রোহী ফুটবলারদের গণমাধ্যমের সাথে কথা বলার সবুজ সংকেত দেন বাফুফে বস।
আমরা একটু ওয়েট করতেছিলাম যে আমরা নতুনভাবে আবার একটা ছোট হলেও একটা উইমেন্স লিগ চালু করতে যাচ্ছি। তো এই টিমগুলি আগে গঠন হোক, তখন আমরা চাবো যে উইমেন্স লিগের টিম, ফুটসল টিমের যে প্লেয়াররা মাত্র আমরা গঠন করলাম, এই টিমটাকে ডিক্লেয়ার করলাম, সকল প্লেয়ারকে আমরা সামনে মিডিয়ার সামনে আসতে অ্যালাউ করব এবং আমরা চাবো তারা ইন্ডিভিজুয়ালি যেন তাদের অবস্থানগুলি ক্লিয়ার করতে পারে।
ফিফার অর্থায়নে কক্সবাজারে টেকনিক্যাল সেন্টার নির্মাণ নিয়ে ছিল বড় দুশ্চিন্তা। পরিবেশ রক্ষায় সংরক্ষিত বন থেকে প্রকল্পটি সরে নিয়ে আসায় তৈরি হয়েছিল অনিশ্চয়তা। তবে খুব দ্রুতই সমাধানের বিষয়ে আত্মবিশ্বাসী বাফুফের সভাপতি তাবিথ আউয়াল।
কক্সবাজারে একটা ইউনো জমি বরাদ্দর জায়গা যেটা আমরা ছিলাম, আমরা একদম চূড়ান্ত পর্যায়ে চলে এসেছি। মাননীয় আমাদের সরকার থেকে আমরা একদম পজিটিভ চিঠিও আমরা পেয়ে গেছি। একটা ডিটেলসে একটু আমাদের সমস্যা আছে, আর আমি আশাবাদী সেই ডিটেলসটা আমরা আগামী যে পাঁচ ছয় দিন আছে কর্মদিবস সেটা ভিতরে আমরা কমপ্লিট করে সক্ষম হতে পারবো। তো তো আমি কনফার্ম করতে পারি যে কক্সবাজারে আমাদের এলিট ট্রেনিং সেন্টারটা হবে।
দুই হাজার পঁচিশ সালে ফুটবলের নবজাগরণকে কাজে লাগিয়ে লিগ ও তৃণমূল ফুটবলে আগামী দুই বছরে আরও ভালো অবস্থানে নিয়ে যাওয়ার প্রত্যয় তাবিথ আউয়ালের।
এখনও যাত্রা আমাদের বাকি আছে, ডিস্ট্রিক্টে খেলা চালু করতে হবে, আমাদের আমাদের লোকাল ডোমেস্টিক লিগের মানটাকে আরও একটু শক্তিশালী করতে হবে। অনেক প্লেয়ার এখনও প্রফেশনাল ফাইন্যান্সিয়াল এইড বা অবস্থা খুবই খারাপ, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। তাই মনে করি শুরুটা খুব ভালো হয়েছে, আর এই শুরুর থেকে দুই হাজার ছাব্বিশ সাতাশ সালটা আমরা আরও ভালো করতে পারবো।
কেবল ঘোষণার মধ্যে সীমাবদ্ধ নয়, ফুটবল প্রেমীরা এই পরিবর্তন দেখতে চান খেলার মাঠেও। তাই বাফুফের সুদূর প্রসারী পরিকল্পনা কতটুকু কাজে আসবে দেশের ফুটবলে, সেটি এখন দেখার বিষয়। নাসিফ শুভ, jamuna sports, ঢাকা।